স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো দশ পয়েন্ট দুই ত্রৈরাশিক পদ্ধতি। প্রথমেই যেটা বলার, যে কোনো বিষয় যে কোনো পদ্ধতি আগে তার বেসিক কনসেপশনটা খুব সুন্দরভাবে বুঝে নেওয়া দরকার। তার খুঁটিনাটি আজকের এই ভিডিওতে প্রথম দু একটা অঙ্কের মাধ্যমে আলোচনা করা হবে। সব অঙ্ক করে দেওয়া যায়, কিন্তু সব অঙ্ক করে দেওয়াটা কিন্তু ছাত্রছাত্রীদের খুব একটা উপকারে লাগে এটা আমি বিশ্বাস করি না। মূল বিষয় হচ্ছে বুঝে নেওয়া। ত্রৈরাশিক পদ্ধতিতে কোথায় কোথায় ছাত্রছাত্রীরা ভুল করে আর কেন বুঝতে পারে না, সেই বিষয়টা খুব ভালো করে বোঝানোর চেষ্টা করছি। বুঝে নাও, সব অঙ্ক পারবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো একটা অঙ্ক নেওয়া হয়েছে, পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল আট ঘন্টায় উপরে তুলতে পারে। সাত অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের তেষট্টি হাজার লিটার জল তুলতে কত সময় লাগবে? আগে অঙ্কের ফরমেশনটা আমরা একটু দেখে নিই, কেন ত্রৈরাশিক বলছে। দেখো যেখানে এখানে গোল করছি, একটা, দুটো, তিনটে, অঙ্কটা দেওয়া থাকবে। প্রথমেই দেখবে এই তিনটে রাশি তুমি পাবেই পাবে। তাহলে তিন মানে ত্রয়ী, ত্রয়ী রাশিকে দিয়ে দিল। পরের লাইনে দেখবে এর মধ্যে একটা অফ করে থাকবে। কটা করলাম? দুটো গোল করলাম, একটা অফ আছে। কি অফ আছে? সাত অশ্ব ক্ষমতা তেষট্টি হাজার লিটার, অর্থাৎ পাম্পের ক্ষমতা আর লিটারটা দিয়ে দিয়েছে, অর্থাৎ এইটা দিয়ে দিয়েছে, এইটা দিয়ে দিয়েছে। দেয়নি কোনটা? দেয়নি হচ্ছে এই জায়গাটা, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। আর সেটাই কিন্তু তোমাকে বের করতে বলবে, সেটাই বের করতে বলবে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে প্রথমে তিনটে রাশি দেবে, ভালো করে বুঝে নাও। প্রথমে তিনটে রাশি দেবে আর তারপরে দুটো রাশি দিয়ে যেটা দেবে না সেটাই উত্তর বের করতে হবে। অঙ্কের শুরুতে আর একটা জিনিস শিখে নাও। ধরো আমি পাঁচ আর সাত নিলাম, এই পাঁচ আর সাত দিয়ে আমি একটা ভগ্নাংশ তৈরি করব দুরকম ভাবে। ভালো করে দেখো, যদি উপরে পাঁচ থাকে নিচে সাত থাকে, তাহলে ওপরে ছোট নিচে বড়, ভাগ কি যাচ্ছে? আমরা যদি ভাগ করতে যাই পয়েন্টে আনতে হবে, এত কিছু ভাবার দরকার নেই। তার মানে ভাগ যাচ্ছে না একবারও। আমি সাত দিয়ে যদি এটাকে ভাগ করি, পাঁচ যদি এখানে লিখি, একবারও ভাগ যাচ্ছে না। অর্থাৎ এই ভগ্নাংশটা একের থেকে কম, একের থেকে কম। শিখে রাখো, অঙ্কে কাজে লাগবে। ভগ্নাংশটা যদি উল্টে দিই, ধরো উপরে সাত নিচে পাঁচ, দেখো সাত যদি এখানে ভাগ করি একবার তো অন্তত যাচ্ছেই, তার মানে ভাগফল একের বেশি হচ্ছেই। তার মানে এই ভগ্নাংশটাকে আমি বলবো একের থেকে বেশি।
এটাও শিখে রাখো, এইটাই হচ্ছে মূল বিষয়, একের থেকে কম একের থেকে বেশি। এইবার অঙ্কটা শুরু করা যাক। কিভাবে শুরু করতে হয়? প্রথমে একটা ছক করতে হয়। সেই ছকটা কিভাবে করব আমি এখানেই ভাষাটা পেয়ে যাব, হেডিংগুলো কি কি হবে। ভাষাটা পড়ছি, ছকটা করছি, ফলো রাখো। লাইনটা পড়ি, পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন। আসলে এটা হচ্ছে, তোমরা জানো না, একটু বলে দিই, যে কোনো পাম্পের একটা হর্স পাওয়ার থাকে, ক্ষমতা, হর্স পাওয়ারটা পড়বে, ফিজিক্সে পড়ে নেবে, ক্ষমতা। তাহলে ক্ষমতাটা আমি এখানে লিখলাম, কি লিখলাম? ক্ষমতা, অশ্ব ক্ষমতা হয়ে গেল। ব্র্যাকেটে দিতে হবে যাতে নিচেরগুলো আমাকে একক বারে বারে না লিখতে হয়। একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল, তাহলে জল লিখবো, এখানে লিখবো লিটার, হয়ে গেল। আট ঘন্টায় কি বোঝাচ্ছে? আট ঘন্টা দিয়ে সময় বোঝাচ্ছে, তাহলে সময় ঘন্টা। প্রথম কাজটি আমার হয়ে গেল। এবার ডেটাগুলো বসিয়ে দাও। পাঁচ অশ্ব ক্ষমতা, পাঁচ লিখবো, ছত্রিশ হাজার লিটার জল, ছত্রিশ হাজার লিখবো, আট ঘন্টায় আট লিখবো, হয়ে গেল ফার্স্ট লাইন। পরেরটা যেটা বের করতে হবে সেটা করতে হবে দ্বিতীয় লাইনে, ভালো করে বুঝে নাও। সাত অশ্ব ক্ষমতা, তাহলে ক্ষমতার তলায় সাত লিখে দিলাম, হলো তেষট্টি হাজার লিটার জল, লিখে দিলাম তেষট্টি হাজার, এটা দ্বিতীয় লাইনে চলে যাচ্ছে। কত সময় লাগবে, সময়টাই আমাকে বের করতে হবে, ওটা বলে দেয়নি কিন্তু। এখানে দেবে, এখানে দেবে জিজ্ঞাসা চিহ্ন। ক্লিয়ার? বোঝা গেল? এবার দুটো লাইন তৈরি করব, ভালো করে বোঝো লাইন দুটো কিরকম, ভাবো ভালো করে। আমার এইটাকে বের করতে হবে। প্রথমেই দেখো, যখন আমি এই জায়গাটা করব তখন এইটাকে আমি স্থির করে দেবো, এই জায়গাটাকে, অর্থাৎ এই কলামটাকে। ভাববো নেই, তুমি ভাববে নেই, ভাবনাটা কিরকম হবে দেখো। পাঁচ অশ্ব ক্ষমতাযুক্ত একটা পাম্প ছিল, অর্থাৎ ওর ক্ষমতা হচ্ছে পাঁচ। পাম্পটাকে পাল্টে দিলাম, পাল্টে দিয়ে কত করেছি? সাত। তাহলে পাম্পের জোর বেড়ে গেল, তার জল তোলার ক্ষমতাটাও বেড়ে গেল। তাহলে সময় বেশি লাগবে না কম? আগে যে পরিমাণ জল তুলতে যা সময় লাগতো, যদি পাম্পের জোর যদি আমি বাড়িয়ে দিই তাহলে তার থেকে কম সময় লাগবে। অর্থাৎ তখন লাইনটা এইভাবে তৈরি করবে, পাম্পের ক্ষমতা পাঁচ অশ্ব ক্ষমতা থেকে থেকে সাত অশ্ব ক্ষমতা অশ্ব ক্ষমতা হয়েছে। লাইনটা এখানে ছেড়ে দেবে, ক্লিয়ার? সুতরাং সময় কম লাগবে। এই যে কম কথাটা আছে আমি গোল করে দিলাম, তখনই তার নিচে লিখবে অর্থাৎ ভগ্নাংশটি একের থেকে কম হবে। সুতরাং ভগ্নাংশটি একের থেকে কম হবে। কিভাবে করব? একটু আগে শেখালাম, পাঁচ আছে সাত আছে, তাহলে ওপরে পাঁচ নিচে সাত হয়ে গেল। এবার এইটা বাদ দিয়ে তুমি এবার এটার দিকে তাকাও। ছত্রিশ হাজার লিটার জল তুলতে যে সময় লাগবে, তখন কিন্তু এটা নিয়ে আর ভাববো না। ছত্রিশ হাজার লিটার জল তুলতে যে সময় লাগবে, তেষট্টি হাজার লিটার জল তুলতে বেশি সময় লাগবে না কম সময় লাগবে? অটোমেটিক্যালি জল বেড়ে গেছে, তাহলে বেশি সময় লাগবে। ঠিক এইখানে একইভাবে লিখবে, জল ছত্রিশ হাজার লিটার থেকে তেষট্টি হাজার লিটার হয়েছে, অর্থাৎ সময় বেশি লাগবে, অর্থাৎ ভগ্নাংশটি একের থেকে বেশি হবে। সুতরাং আমি লিখলাম না, তোমরা লিখে নেবে আমি যেভাবে বললাম। ভগ্নাংশটি তখন এইখানে এটাকে একের থেকে বড় করতে গেলে তেষট্টি হাজারটা উপরে যাবে, নিচে যাবে ছত্রিশ হাজারটি, হয়ে গেল। এইবার অঙ্কটা এখানে আমি কালো কালি দিয়ে করছি, ছোট্ট করে, জায়গা নেই, ভালো করে দেখো। সুতরাং নির্ণয় সময়, তাই তো আমাকে সময় বের করতে বলেছিল। কি করবে? চোখ বুজে এই আটটা আগে লিখবে, এটাই পদ্ধতি। গুণ চিহ্ন দিয়ে প্রথমে যে ভগ্নাংশটা করেছে সেটা লেখো, গুণ চিহ্ন দিয়ে পরে যে ভগ্নাংশটা করেছে সেটা লেখো, হয়ে গেল। এবার প্রাণ ভরে কাটো, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, সাত নয় তেষট্টি, নয় দিয়ে চারকে করলে চার নয় ছত্রিশ, চার দিয়ে দুইকে করলে আট, লাগলো কত? থাক থাকলো কত? পাঁচ দুগুণে দশ ঘন্টা। এটাই আনসার। উত্তর লিখবে, কি লিখবে? তেষট্টি হাজার লিটার জল তুলতে দশ ঘন্টা সময় লাগবে। চলো তাহলে প্রথমে একটু অঙ্কটা একটু দেখে নেওয়া যাক। গোপালনগরের একটি তাঁত কারখানায় চোদ্দ জন তাঁতি বারো দিনে দুশো দশটি শাড়ি বুনতে পারেন। প্রথমেই একটু দেখে নিই ত্রৈরাশিকের ফর্মে আছে কিনা। তিনটে রাশি আমাদের বলে দেওয়া থাকবে। চোদ্দ জন, গোল করে দিলাম একটা, বারো দিনে দুটো, দুশো দশটি। তাহলে এখান থেকে আমরা ভাষাটা পাবো ছক করার, সেই ছকটা আগে করে নিতে হবে। প্রথমেই দেখো তাঁতি আছে, তাঁতি কিসে এককটা কি? ব্র্যাকেটে একক লিখতে হয়, ব্র্যাকেটে তাহলে জন হয়ে গেল। তারপরে আছে বারো দিন, এটাকে কি বলা যায়? সময় বলা যায়। তাহলে সময় একটু ঘন ঘন লিখছি, বোর্ডে জায়গা কম, দিন। তারপর কি শাড়ি, শাড়ির একক কি হবে? দেখো টি আছে, তাহলে ব্র্যাকেটে টি লিখে দিলাম, এককগুলো সব ব্র্যাকেটে লিখতে হয়। তাহলে এবার বসাও, চোদ্দ জন বারো দিনে দুশো দশ হয়ে গেল। তারপরে যেটা দেওয়া থাকবে, তিনটে কিন্তু আর দেওয়া থাকবে না, দেওয়া থাকবে হচ্ছে দুটো, বের করতে হবে তৃতীয়টা। কি কি সেইটা? পুজোর সময় দশ দিনের মধ্যে তিনশোটি শাড়ি বুনতে হবে, তাহলে শাড়ি হচ্ছে তিনশো, আর পুজোর সময় কি করতে হবে? দশ দিনের মধ্যে করে ফেলতে হবে। তার মানে সেই তাঁতি কজন লাগবে, অর্থাৎ এই চোদ্দ জনের উপরে আরো কতজনকে কাজে লাগাতে হবে, অর্থাৎ নিয়োগ করতে হবে। ক্লিয়ার? এইখানেই প্রথমে কতগুলো রিলেশন আমরা তৈরি করব। কি রিলেশন? প্রথমে যখন এইটা নিয়ে ভাববো তখন এইটাকে ভাবনার মধ্যে আনবো না, ঠিক আছে? ভাবনার মধ্যে আনবো না, কি স্থির এগুলো ভুলে যাবে, বইয়ের ভাষা দরকার নেই, এটাকে ভাবনার মধ্যে আনবো না, খুব সিম্পল ভাবে ভাবো। দুশো দশটি শাড়ি বানাতে চোদ্দ জন তাঁতির কাজে লাগাতে হচ্ছিল, এবার তিনশোটা শাড়ি বানাতে হবে, তাহলে কি চোদ্দ জনে পারবে? পারবে না। তখন এটাকে বাড়াতে হবে, অর্থাৎ তখনই চলে আসে একটা ভগ্নাংশ তৈরি করার বিষয়। দেখো একটা জিনিস এইখানটা আমি দেখাচ্ছি, দুশো দশ আর নিচে তিনশো, ওপরে ছোট নিচে বড়, আদৌ কি এটাকে এক দিয়ে ভাগ যাবে? না, একবারও যাচ্ছে না, কারণ তিনশো বড় দুশো দশ ছোট। এক্ষেত্রে ভগ্নাংশটি একের থেকে কম। যদি উল্টে দিই কি হবে দেখো, দেখতে পাচ্ছ দুশো দশ। এইবার যদি তুমি তিনশোকে ভাগ করতে চাও, একবার তো অন্তত যাচ্ছেই, তখন এটাকে বলা হয়, এই যে ভগ্নাংশটা, এটাকে বলা হবে একের থেকে বেশি। এইটা আমার কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে? শাড়ি বেড়ে গেলে, শাড়ি বেড়ে গেলে তাঁতি বাড়বে, ক্লিয়ার? সুতরাং ভগ্নাংশটি একের থেকে বেশি হবে। যখনই একের থেকে বেশি হবে, সুতরাং করে আবার ভগ্নাংশটা লিখবে। এক্স্যাক্ট ভগ্নাংশটা আমাকে তৈরি করে ফেলতে হবে। একের থেকে বেশি কোনটা, এই দুটোর মধ্যে আলোচনা চলছে, কিন্তু আমি এদিকে আর তাকাবো না। তাহলে একের থেকে বেশি মানে ওপরে তিনশো, নিচে দুশো দশ, হয়ে গেল একটা পার্ট। এবার এই পার্টটা নিয়ে আলোচনা করব, এই পার্টটা আমরা ভাবনার মধ্যে রাখবো না। আগে যে শাড়ি বারো দিনে তৈরি করতে হতো চোদ্দ জন তাঁতির, সেই শাড়িটাই আবার দশ দিনের মধ্যে তৈরি করতে হবে। কারণ একই পরিমাণ শাড়ি এইবার আর বারো দিন সময় দেওয়া যাবে না, দশ দিনের মধ্যে করে ফেলতে হবে, তাহলে তাঁতি বাড়বে। আবার তাহলে কি লিখবো, সময় কমে গেলে তাঁতি বাড়বে, তাই তো? সুতরাং ভগ্নাংশটি একের থেকে বেশি হবে। আবার লিখবে তাহলে এবার ভগ্নাংশ, ভগ্নাংশটি, এইবার তাকাও কোন দুটোর মধ্যে আলোচনা হচ্ছে, বারো আর দশের মধ্যে। তাহলে একের থেকে বেশি করতে গেলে কি করব, ওপরে বারো নিচে দেখো দশ করতে হচ্ছে। অঙ্কটা আমার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এইবার আমি একবারে উত্তরটা লিখবো, তার টেকনিকটা শিখে নাও। এ পাশটাই করছি। সুতরাং নির্ণেয় তাঁতি কি করব, ভালো করে দেখো, এই চোদ্দটা লিখবো, যেটার নিচে জিজ্ঞাসা চিহ্ন আছে, তার মানে চোদ্দ লিখলাম, গুণ প্রথম ভগ্নাংশ চোখ বুজে বসিয়ে দেবে, তোমার আসল কাজ তুমি শেষ করে ফেলেছো, গুণ তারপরে দ্বিতীয় ভগ্নাংশ ওটাও লিখে দেবে। ক্লিয়ার? এবার কাটাকুটি করবে প্রাণ ভরে, একটা দুটো একটা দুটো, তিন দিয়ে তিন চারে বারো, তিন সাতে একুশ, সাত দিয়ে সাতককে সাত, সাত দুগুণে চোদ্দ, কত দাঁড়ালো? তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ জন। তাঁতি আগে কতজন ছিল? চোদ্দ জন। আরো কতজন নিয়োগ করতে হবে? লাগছে তো চব্বিশ, ছিল তো চোদ্দ, নিয়োগ করতে কত হবে? দশ জন, অর্থাৎ বিয়োগ করতে হবে। সুতরাং তাঁতি নিয়োগ করতে হবে সমান চব্বিশ বিয়োগ চোদ্দ জন, অর্থাৎ দশ জন। বেরিয়ে গেল আমার উত্তর। তুমি এবার উত্তরে কি লিখবে? আরো দশ জন তাঁতি নিয়োগ করতে হবে। আশা করি এই দুটো অঙ্কের মাধ্যমে তোমরা এতটাই ভালো বুঝতে পারবে যে বাকি অঙ্কগুলো করতে পারবে। কি করতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। নিশ্চয়ই আগামী দিনে অন্যান্য অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানে থামতেই হচ্ছে, আবার দেখা হবে এরকম কোনো অঙ্ক নিয়ে অন্য একটা দিন। আজকের জন্য টাটা, বাই।